বন্ধুরা, আজ হলো রবিবার, এখন সময় বারোটা বাজে। আজকে একটু লেট করেই ভিডিও শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু, আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু আজকে রবিবার, মানে আজকে কারোর কাজে বেরোনোর চাপ নেই, ওই জন্য আজকে লেট করে ঘুম থেকে উঠেছি। আর তার মধ্যে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে। বাবু তারপরে বাজারে গেল, বাজার করে নিয়ে এসছে। চলো তোমাদের দেখাই। আর তার আগে বলি, সকালে খাওয়া দাওয়ার হয়ে গেছে, আমাদের তিনজনেরই খাওয়া হয়ে গেছে, প্লাস আমার ভাতও হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দিয়েছি। আর চলো আজকের বাজারগুলো দেখাই। কিন্তু এখনও অনেকগুলো মাছ আমার কাটতে হবে, চলো দেখে নাও। দেখো, আগে সবজির থেকে শুরু করলাম। এটা কি বলো তো, ডুমুর ডুমুর এনেছে। খেতে ভালো লাগে, কিন্তু কাটতে গেলে জীবন বেরিয়ে যাবে। এই যে ডুমুর এনেছে, এই যে ডুমুর। আর এটা হলো কাঁচা লঙ্কা, টমেটো আর একটা লেবু। দেখো, এই লেবুটা দু টাকা নিয়েছে। আর এই যে এটাকে তো আমরা ঘ্যাঁটকোলের পাতা বলি, ওই যে এনেছে। আর ওখানে রসুন, আদা, উচ্ছে, আর ওখানে দেখো লম্বা লম্বা কচুরমুখী। এই হলো সবজি বাজার। আর ওই যে দেখো ব্যাগটা দেখছো, ওই ব্যাগের মধ্যে আলু, ওটা তোমাদের দেখালাম না। ওই যে চলো এবার মাছগুলো দেখাই। এই যে বন্ধুরা দেখো মাছ, মাছ বাজার, চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এটাকে হলো ট্যাংরা মাছ বলে, নদীর ট্যাংরা মাছ বলে। তোমরা কে কি বলো আমাকে একটু জানাবে কমেন্ট করে। নদীর ট্যাংরা। আর এটা হলো ভাঙান মাছ। আর এটা হলো কাটাপোনা, কাটাপোনা। এই যে আজকের বাজার। আজকে বন্ধুরা এমন মাছ নিয়ে এসছে বাবু যে এত ফাটা ফাটছে। ওই যে ট্যাংরা মাছটা দেখলে এত ফাটা ফাটছে, মানে ওর আমার তো পুরো, ওর তো চোখে মুখে লেগেছে, আর আর আমারও কপাল টপালে সব লেগেছে। আর শুধু গ্যাসের অবস্থাটা কেমন তোমাদের দেখাচ্ছি, দেখো ঢেকে ঢেকেই করছি, তবুও কি অবস্থা, তোমরা বিশ্বাস হবে কিনা জানি না। পুরো ফেটে চারিদিকে ছড়াছড়ি হয়ে গেছে। গ্যাসের অবস্থা এই। আর দেয়ালে তো কোনো কথাই নেই।
আগে বলে দিই, ওই ওইদিকে দেখো প্রেশার কুকারে আলু আর টম উচ্ছে সিদ্ধ চাপিয়ে দিয়েছি। আমার মনে ছিল না প্রথমে সিদ্ধ দেওয়ার, ভাতের মধ্যে মনে ছিল না, তাই লাস্টে বসিয়েছি। আর এইদিকে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা না আমাদেরই ভাজা করে দিচ্ছে। এই হচ্ছে আজকে রান্না হবে ঘ্যাটকুল পাতা। এই যে দেখো কাঁচা লঙ্কা, রসুন আর এর মধ্যে কুচো চিংড়ি একসঙ্গে সব বাটবো। ঘ্যাটকুলের পাতা সিদ্ধ করা হয়ে গেছে, এটা করব। মাছের ঝাল করব আর উচ্ছে আলু সিদ্ধ করব। এই আপাতত এই। ও এখনও মাছের তেল আছে, ঠিক আছে, পুরো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আর আজকে আমার হেল্পার হচ্ছে বাবু করছে। চলো, এখনও মাছ ভাজা চলছে বন্ধুরা, মানে ওর সঙ্গে আমরা যে যুদ্ধ করছি। এই দেখো, দেখেছো মাজন দিলাম, পুরো জ্বালা করছে। আর বাবু তো গায়ে গেঞ্জি পরা আছে বলে ওর ওরও লেগেছে, কিন্তু ওর অতটা অসুবিধা হয়নি, কিন্তু আমার আমারও লেগেছে। দেখো ওইদিকে মাছ ভাজা শেষ হলো, আর এইদিকে ঘ্যাট করে যে পাতাটা বেটে নিলাম একসঙ্গে, নিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি তেলে, দিয়ে এই যে দেখো চাপিয়ে দিলাম। ও ওদিকে মাছের ঝোলটা না ঝোল না মাছের ঝালটা করছে, আর আমি এইদিকে ঘাটকুল পাতাটা করছি। আজকে দুজনে রান্না হচ্ছে, বুঝেছো? না তো অনেকটা বেলা হয়ে গেছে, বললাম না রবিবারে একটু আলিস্যি লাগে আর অত তাড়া থাকে না ওঠার, যে তাড়াতাড়ি করে উঠতে হবে, রান্না করতে হবে, বাবু বেরোবে, আমি বেরোবো, ছেলেরও সেইভাবে পড়াশোনার চাপটা এখন নেই। আর আজ একটু রান্নার ভাগটাও এখনও বেশি। এখনও দেখো মাছের যে তেলটা বানাবো বললাম, সেটা এখনও ধুয়ে পরিষ্কার করে উঠতে পারিনি। মানে মাছ কাটতে হলো না, মাছ কাটতে একটু অনেকটা সময় লেগে গেল, তার মধ্যে আমি আবার ছাই ছাড়া মাছ কাটতে পারি না, এবার ছাই ফুরিয়ে গেছে, ছাই আবার বানাতে হবে, ওই জন্য মাছ কাটতে দেরি হলো।
আজকে দুজনে খুব মন দিয়েই রান্নাটা করছিলাম। তোমরা যদি বলো কেন, কিছুই না, জাস্ট আজকে রবিবার, বেলাও হয়ে গেছে, সেই থেকেই তো বলছি, তার জন্য ও আমার হাতে হাতে সব কাজ কাজগুলো করে দিচ্ছে।
বন্ধুরা দেখো মাছের ঝাল হচ্ছে, কেমন হয়েছে গো কালারটা? এটা তো এখনো হয়নি, এটা হচ্ছে, আর পরে তো তোমাদের আবার দেখাবো কেমন দেখতে হয়েছে, বুঝলে? আর এইদিকে আমার ঘ্যাটকুল পাতা হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। ও মাছের ঝালটা পুরোটাই ও করছে। চলো
এইদিকে দেখো বন্ধুরা, মাছ মাছের তেলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজ কুচি, অল্প রসুন কুচি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে মাছের তেলটা দিয়ে দিয়েছি। ওর মধ্যে একটু মরিচ গুঁড়ো দিয়েছি, তাহলে আর আঁশটানি গন্ধটা বেরোবে না। আর জাস্ট একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, দেখতে সুন্দর লাগবে এই। আর এদিকে আমি দেখো তোমাদের বল দেখাচ্ছি যে ওদিকে মাছের ঝোলটা হচ্ছে, মানে ঝালটা হচ্ছে, আর এদিকে মাছের তেলটা হচ্ছে।
তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ট্যাংরা মাছের তেল ঝাল কেমন হয়েছে দেখতে বলবে। আর এই হলো মাছের তেল করেছি, আর এটা হলো ঘ্যাটকোল পাতা বাটা, চিংড়ি মাছ দিয়ে করেছি। এটা চিংড়ি মাছ দিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন বাটা, রসুন আর আর কিছু না, আর একটু জাস্ট সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়েছি এই যে। আর এই যে হলো উচ্ছে আলু ভাতে সিদ্ধ মাখা, এই যে দেখে নাও পুরো রান্নাগুলো। আর যেহেতু আজকে বেলা হয়ে গেছে ওই জন্য, যেহেতু বাবু আমার অনেকটাই সাহায্য করেছে, ও করছিল বলে আমি রান্না করছি, আর তার ফাঁকে ফাঁকে কিছু বাসন মেজে নিয়েছি। দেখো একদম বাসন নেই, জাস্ট দুটো কড়া আছে আর দুটো গ্যাসের ঝিক এই আছে, টুকটাক বাসন আছে, অনেকটাই কাজ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এখন আর আসবো না, আবার পরে আসবো তোমাদের সামনে। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই উঠলাম। উঠে সাতটার সময় যে শর্ট ভিডিও ছাড়া হয় সেটা ছেড়ে দিলাম, দিয়ে রান্নাঘরে চলে এলাম। সন্ধ্যাবেলা তো সন্ধ্যাবেলা মানেই চা বানাতে হবে, তাই তো চলে এলাম। আর বাবু দেখো সিঙ্গারা নিয়ে এসছে, এই যে গরম গরম সিঙ্গারা। আমাদের এখানে একটা মিষ্টির দোকান হয়েছে, মানে খুব সুন্দর সিঙ্গারা বানায়, নিয়ে এসছে। এখন ওকে মুড়ি আর সিঙ্গারা দেবো, আর এদিকে আমি চা বসাবো। চলো, তোমাদের নিশ্চয়ই চা খেয়েছো নাই খাচ্ছো। আজকে আমি সকাল সকাল এসেছি, এখনও সাড়ে সাতটা বাজেনি। চলো বাবুকে দিই। মুড়িটা কম আছে, যা আছে হয়ে যাবে।
চলো দিয়ে নাও, খাও, চা করছি, হবে মুড়িতে। এই যে বন্ধুরা চলে এলাম। কাল থেকে আবার আমার রাউন্ডে বেরোতে হবে। সকালবেলা উঠেই তো রান্না করতে হবে। এবারে দশটার মধ্যে রান্না কমপ্লিট করতে গেলে রাতে একটু কেটে কুটে গুছিয়ে রাখলে ভালো হয়। এই যে এই লাউটা চালে হয়েছিল, মানে গাছে হয়েছে, চালে হয়নি, গাছে হয়েছে। কিন্তু আগের দিন শুনু উঠলো, শুনু দেখতে পাইনি। বাবু উঠলো, উঠে ওই যে লাউ শাকের ডাঁটা কাটলো না, ও দেখতে পাইনি। কিন্তু আজকে উঠলো, উঠে দেখে একটা লাউ পেকে গেছে আর একটা লাউ দেখো বড় হয়ে গেছে। এটাকে এটাকে কেটে দুভাগ করা হয়েছে, ওই দুপুরবেলায় দুভাগ করে রেখেছিল। এটা এখন কাটবো, কেটে এটা কালকে চিংড়ি মাছ দিয়ে করব। আর একটা হাফ আছে, লাউ হাফ আছে, সেটা অন্যদিন কিছু একটা করব। কেন অত বড় লাউ তো একসঙ্গে খাওয়া যাবে না, তাই জন্য কালকে কালকের জন্য কেটে রাখছি। আমরা কেমন না, আজকের দিনটা শেষ না হতেই কালকে চিন্তা করছি কালকে কি খাবো, কি অবস্থা আমাদের। কিছু করার নেই, কিন্তু কালকে আমার বাবুর অফিস আছে, আমার রাউন্ডে বেরোতে হবে। এবার আস্তে আস্তে আমার অনেকটাই বেলা হয়ে যাবে। এবার রান্নার চাপটা না থাকলে, মানে রান্নাটা গুছিয়ে গেলে আমি ওদিকে নির্ভাবনায় কাজটা করতে পারবো। তার জন্য এখন কেটে কুটে গুছিয়ে রেখে দেবো, সকালবেলা জাস্ট উঠবো, দুই দিকে রান্না বসিয়ে দেবো। কালকে ডাল হবে আর লাউ চিংড়ি হবে। চলো কাটি, চিংড়ি মাছটা ছাড়িয়ে রাখবো, তারপরে খাওয়ার জল আনতে যাব। আর কিছু জলের বোতল ভরলাম, যেটুকুনি জল ছিল সেটা ভরলাম, আর কটা বোতল খালি আছে ওটা জল এনে তারপরে ভরবো। ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা, কেমন লাগছে জানাবে আমাকে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।